আমাদের রব, তিনি আমাদের সব। জোরে জোরে বলেন তিনি কে? এখন আল্লাহকে যে আমি রব বলবো, আল্লাহকে যে আমি সব বলবো, এটা কোন তরিকায় বলবো? এজন্য আমি আপনার সামনে পেশ করেছি সাহাবায়ে কেরামের আদর্শ অনুযায়ী। সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে আল্লাহকে রব বলেছেন, যেই পদ্ধতিতে আল্লাহকে সব জেনেছেন, ওই পদ্ধতি হলো আমাদের লাইফের জন্য মডেল, আপনার লাইফের জন্য মডেল, আমাদের সকলের জিন্দেগির জন্য উসওয়া হাসানা। দোস্ত, সাহাবায়ে কেরামের মধ্যে একজন বিশিষ্ট সাহাবী খুবাইব এবং আরেকজন বিশিষ্ট সাহাবী হারাম ইবনে মিলহান, এই দুইজনের গল্প আমাদের জন্য হলো মডেল। আল্লাহকে রব বলার এই দাবির উপর অটল থাকার। হারাম ইবনে মিলহান তার জীবন দিয়েছেন, এরপরও আল্লাহ তাআলার বিধানের সামনে, রসুলের আদর্শের সামনে কম্প্রোমাইজ করেন নাই, আপোষ করেন নাই। এজন্য মুসলমান তাদের আদর্শে, মুসলমান তাদের ঈমানি দাবিতে কখনো কখনো তারা আপোষ করতে পারে না। আল্লাহ তাআলা মুসলমানদেরকে আদর্শে আপোষহীন হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওই যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো জিন্দা রয়ে গেলেন, তাকে তারা গ্রেফতার করে কাফেররা নিয়ে গেছে মক্কায়, আর মক্কার বাজারে তাকে গোলাম বানিয়ে বিক্রি করে ফেলেছে। আর এক কাফের যার বাবা নিহত হয়েছিল বদর যুদ্ধে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে হত্যা করেছিল বদরের যুদ্ধে। ওই কাফের সে যখন দেখেছে আমার বাবার হত্যাকারী খুবাইব, সে মক্কার বাজারে গোলাম হিসেবে এসেছে, অনেক মূল্য দিয়ে তাকে খরিদ করে নিয়ে গেছে বাড়িতে। কেন? ওই পিতৃ হত্যার প্রতিশোধ নেবে। যেহেতু খুবাইব বদরের যুদ্ধে তার বাবাকে হত্যা করেছে, এই হত্যার বদলা সে খুবাইবকে হত্যা করবে, এই জন্য অনেক মূল্যে খরিদ করেছে। অনেক মূল্যে খরিদ করে খুবাইবকে নিয়ে গেছে তার বাড়িতে, একটা ঘরের ভেতরে আবদ্ধ রেখে এক মাস পর্যন্ত খাবার দেয় নাই, এক মাস পর্যন্ত পানিও দেয় নাই, এক মাস পর্যন্ত ঘর তালাবদ্ধ, এই ঘরে কোনো আলো ঢুকে না, বাতাস ঢুকে না, দীর্ঘ এক মাস পর্যন্ত আবদ্ধ রেখেছে। হত্যা করার আগে তাকে অনেকগুলো শাস্তি দিবে। দোস্ত, এক মাস পার হওয়ার পরে যেই না এই লোকেরা চেয়েছে এবার খুবাইবকে বের করি, তাকে নিয়ে যাব মিনা প্রান্তরে মরুভূমিতে, ওইখানে নিয়ে তাকে জবাই করে ফেলবো, সেখানে নিয়ে খুবাইবকে শহীদ করে ফেলবে। খুবাইবকে এই ঘর থেকে বের করার পরে তারা ঘরের ভিতরে চেয়ে দেখে ঘরের দরজা নাই, জানলা নাই, সব কিছু আবদ্ধ ছিল, কিন্তু এই ঘরের ভেতরে এই অসময়ে অসিজনে বড় বড় নাশপাতি, বড় বড় আঙ্গুর এবং নানা রকম ফলমূলের থোকা এই ঘরের ভেতরে রাখা। খুবাইবকে জিজ্ঞেস করা হয়েছে, খুবাইব এই ঘরে তো দরজা নাই, জানলা নাই, ওয়া ইন্নাকা লামুসা, এবং তোমার হাত আবদ্ধ, তোমার পা শিকল আবদ্ধ, তোমার হাতে হ্যান্ডকাপ, সবকিছু আবদ্ধ, এই ফল তুমি কোত্থেকে পেলে? খুবাইব বলে, আমি যে আল্লাহকে রব বলেছি, আল্লাহকেই সব বলেছি, আল্লাহর উপর বিশ্বাস রেখে আল্লাহর পথেই যে বেরিয়েছি, তোমরা যখন আমাকে গ্রেফতার করে এই ঘরের ভেতর রেখেছো, এক মাস পর্যন্ত যখনই আমার ক্ষুধা লেগেছে, আমার পিপাসা লেগেছে, এই ঘরের ছাদ ফাঁকা করে আল্লাহ তাআলা জান্নাতি ফলমূল এখানে পাঠিয়ে দিয়েছেন।
বলেন আমাদের রবকে। আরো জোরে বলতে হবে কে? আমাদের রবকে। এই প্রশ্নটা কবরে হবে, কবরের প্রথম প্রহরে হবে। ফেরেশতা এসে প্রশ্ন করবে, মার রব্বুক, তোমার রবকে। দোস্ত, আপনি আর আমি যদি মুখস্থ করি রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, এই মুখস্থ কোনো কাজে আসবে না যদি আমরা আমাদের বেসিক জীবনে, যদি আমাদের মৌলিক জীবনে, যদি আমরা আমাদের এই বাস্তব কার্যত জীবনে আল্লাহকে রব না বলি এবং এই রবের দাবি পূরণ না করি। আরে আল্লাহকে আমি রব বললাম, আল্লাহকে রব বলার মানে কি? আল্লাহকে রব বলার মানেই তো আমি আপনাকে বলতেছিলাম পাঁচটা মানে। এর মধ্যে এক নম্বর বললাম জবানে স্বীকার করতে হবে রব, দুই নম্বর বললাম মনে মনেও বিশ্বাস করতে হবে রব, তিন নম্বর মানে হলো রবের বিধানের সামনে অন্য কারো বিধান মানা যাবে না, আল্লাহর বিধানের সামনে ভিন্ন কারো বিধান মানা যাবে না, আল্লাহর আইনের সামনে ভিন্ন কারো আইন মানা যাবে না। আল্লাহর আইন বলে একরকম, আমার মার আইন বলে আরেক রকম, আল্লাহর আইন বলে একরকম, আমার বাবার আইন বলে আরেক রকম, আল্লাহর আইন বলে একরকম, মেম্বারের আইন বলে আরেক রকম, আল্লাহর আইন বলে একরকম, চেয়ারম্যানের আইন বলে আরেক রকম, আল্লাহর আইন বলে একরকম, এমপি মন্ত্রীর আইন বলে আরেক রকম, আল্লাহর আইন বলে আরেক রকম, আর আমাদের সংবিধানের আইন বলে আরেক রকম। এই জায়গায় সমস্ত আইনের গায়ে লাথি দিয়ে আল্লাহর আইনটাকে মাথার উপরে রাখতে হবে। এটা হলো রব বলার তিন নম্বর দাবি। চার আর পাঁচ না হয় নাই বললাম, পরবর্তী হুজুর চলে আসছেন ইনশাল্লাহ, আমাদের মুরব্বী, আমাদের গার্জিয়ান হুজুর ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ বয়ান করবেন, এরপরে উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ বয়ান করবেন। যে টুকিটাকি আলোচনা আমি আপনাদের সামনে পেশ করেছি, আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে এই কথাগুলো মানার, আমলে নেওয়ার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.